প্যারাসিটামল সাপোজিটরি মুখে খাওয়ার ঔষধের চেয়ে তাড়াতাড়ি জ্বর কমায় না। মায়েরা এসে প্রায়ই বলেন, ডাক্তার সাহেব আমার বাচ্চার অনেক জ্বর উঠে গিয়েছিল, একশো তিন একশো চার, তখন তাড়াতাড়ি জ্বর কমার জন্য প্যারাসিটামল সাপোজিটরি দিয়েছিলাম। প্রশ্ন হচ্ছে, প্যারাসিটামল সাপোজিটরি আর মুখে খাওয়ার ঔষধ দুটা কি আলাদা আলাদা সময়ে কাজ করে না একই সময়ে কাজ করে? উত্তরটা হচ্ছে, মুখে খাওয়ার ঔষধ এবং প্যারাসিটামল সাপোজিটরির কার্যকারিতার মধ্যে কোনো পার্থক্য নেই। কোনো কোনো বিজ্ঞানী দেখেছেন, এই যে যেমন একটা বিজ্ঞান গবেষণা দেখেন, equal effectiveness of oral and rectal acetaminophen. Acetaminophen মানে হচ্ছে এটা একটা প্যারাসিটামল। কেউ কেউ দেখেছেন না, প্যারাসিটামল বরঞ্চ খাবার তুলনায় রেকটাল প্যারাসিটামল যেটা আছে সেটা ধীরে কাজ করে। তবে যদি আপনার বাচ্চা মুখে খেতে না পারে, অনবরত বমি করে, সেক্ষেত্রে আপনি এই প্যারাসিটামল সাপোজিটরি দিতে পারেন। অর্থাৎ আমরা কি জানলাম, মুখে খাওয়ার ঔষধ এবং সাপোজিটরি একই রকম কাজ করে। সুতরাং এখন থেকে প্যারাসিটামল সাপোজিটরি দেওয়ার জন্য উতলা হবেন না, মুখে খাওয়ার ঔষধ দিন, আপনার বাচ্চার জ্বর একই সময়ে কমবে।